আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো পুরান ঢাকায় অবস্থিত ইসলামপুরের বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিলকে নিয়ে। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের প্রাসাদ, বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতার নাম হচ্ছে নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। ধরা যায় এটার নির্মাণকাল আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সাল। বেশ কয়েকবার এটি সংরক্ষণ করা হয়েছিল, তবে সর্বশেষ এটি সংরক্ষণ করা হয় কিছুদিন আগে। এর ইতিহাস আসলে বিস্তৃত। অষ্টাদশ শতাব্দীর মাঝখানে আহ, জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের স্থান রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেছিলেন এবং পরবর্তীতে তিনি এটি ফরাসি এক বণিকের কাছে বিক্রয় করেন। এর কিছুদিন পর বেগম বাজারের এক ভদ্রলোক নবাব আব্দুল গনির পিতা খাজা আলী মোল্লা এটি ক্রয় করে বসবাস শুরু করেন। নবাব আব্দুল গনি আঠারোশো বাহাত্তর সালে প্রাসাদটি নতুন করে নির্মাণ করেন। নতুন ভবন নির্মাণের পর তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এর বেশ কিছু বারান্দা, অর্থাৎ ইসলামপুর সংলগ্ন যে বারান্দা, সেটি ভেঙে পড়ে। পরবর্তীতে নবাব নিজে এটি পুনর্নির্মাণ করেন। প্রাসাদের ছাদে একটি গম্বুজ আছে। তখনকার সময়ে এই গম্বুজটি ছিল ঢাকার সর্বোচ্চ উচ্চের একটা অংশ। আর এর উপরে যে সিঁড়িগুলা, উপরে ওঠার যে সিঁড়িগুলা, এগুলো খুবই সুন্দর। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে পূর্ব আর পশ্চিম পাশের মনোরম খিলান, এটা সত্যি আকর্ষণীয়। মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা, পাঠাগারও আছে।